আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আমরা একটা কম্পিউটার কীভাবে নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করব ট্যুরিস্টের জন্য বা বিজনেসের জন্য, সেটাই আপনাদের দেখাবো। তো আপনাদের প্রথমত বেসিক কিছু ইনফরমেশন দিয়ে দিই। এটা হয় তিনভাবে হয়। তো প্রথমে আপনি অ্যাপ্লাই করবেন, তারপর আপনার কার্ড দিয়ে আপনি টাকা পে করবেন, তারপর আপনি এখান থেকে ভিসাটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিছু ইনফরমেশন দিয়ে দিছে, মানে এটা টাইপ, visa টাইপ, যেরকম তারা visa টি, এটা হচ্ছে বিজনেসের জন্য। তাদের যেরকম বলছে যে আপনি ঢুকতে পারবেন সিঙ্গেল, ওটার জন্য আপনার visa ফি কাটবে 30 USD, আর আপনার ভ্যালিড থাকবে এটা 3 মাস, আর ওখানে থাকতে পারবেন 1 মাস। আর হচ্ছে গিয়ে আপনার প্রসেসিং টাইম লাগবে 3 দিন, ঠিক আছে। আর এটা হচ্ছে visa ই, visa ই, এটা টাইপ দিছে আপনার এন্ট্রি টাইপ দিছে, এই সেম আপনার সিঙ্গেলভাবে ঢুকতে পারবেন। 35 USD আপনার ফি কাটবে, মানে এটা আপনার টাকা কাটবে, ডলার কাটবে। আর আপনার ভ্যালিড থাকবে 3 মাস, আপনি থাকতে পারবেন 1 মাস। আর এটা প্রসেসিং টাইম নিয়ে 3 মাস। তো আরও যদি কিছু জানতে চান তাহলে আমরা রেড মোডে দিলে আরও কিছু ইনফরমেশন দিবে। আর যেখানে এখানে সেম ওগুলাই দিছে। আর আপনি এখানে বাড়তি কিছু দিছে, আপনার দিছে যে পাসপোর্ট আপনার নিম্নতম 6 মাসের সময় থাকতে হবে, ঠিক আছে। আর পাসপোর্ট সাইজ ছবি লাগবে, মানে ইদানিংকালের আগের না, এটা ফরম্যাট হতে হবে JPEG আর না হলে PNG, ঠিক আছে। আর visa কার্ডের ই থাকতে হবে, visa কার্ড থাকতে হবে, যেটা কিনা আপনার টাকার ই করতে হবে, টাকা আছে বা আপনি খরচ করবেন এরকম, ঠিক আছে। তো আমরা এখন মূল পর্বে চলে যাই। তো আমরা কিভাবে visa করব? তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে চলে যাব, আমরা ক্রোম ব্রাউজারে চলে যাই। এই যে আমরা ক্রোম ব্রাউজারে এসে পড়লাম। আসার পরে এখানে লিখব Cambodia e visa, COM com BODIA Cambodia space EVISA visa। তো আমি গোতে দিব। গোতে দেওয়ার পরে এখানে আসতেছে, আপনারা দেখেন এখানে আসার পরে এই যে আরও অনেক থার্ড পার্টি অ্যাপ ই থাকবে, ওয়েবসাইট থাকবে, কিন্তু ওগুলো ঢুকবেন না, কিন্তু আপনি ঢুকবেন এইটা দেখেন, এই লোগোটা উল্লেখ করে দেখেন, সেম এই লোগোটা ই দিবেন, এখানটা ই করবেন, এখানটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে আপনি এখানে তো আপনাদের এই বলে দিয়েছি যে তিন ক্যাটাগরিতে আপনার visa অ্যাপ্লাই হয়, ঠিক আছে? এগুলো তো দেখবেন, তারপর আপনারা অ্যাপ্লাইতে চলে যাবেন, ঠিক আছে? অ্যাপ্লাই নাওতে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে প্রথমেই আপনার এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো আমরা ক্যাপচাটা ফিল আপ করে দিচ্ছি। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবো। ক্যাপচা লেখার পরে অ্যাপ্লাই নেওয়ার পরে আপনি এখানটা দেখছেন যে আপনার পাসপোর্ট এটা চাচ্ছে, তো আমি আমার পাসপোর্ট এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আপনার পাসপোর্টের ফটোকপির যে স্ক্রিন কপিটা আছে এটা আমি আমার গ্যালারি থেকে সেভ করে দিয়ে দিচ্ছি।
তো আমাদের পাসপোর্টটা আপডেট মানে নিয়ে ডাউনলোড হয়ে গেছে, নিয়ে নিছে। নেওয়ার পরে এখানে পাসপোর্টের সেম সেম কিছু ইনফরমেশন সব ওরা দিয়ে দিয়েছে, আপনার খালি টিকমার্ক দিয়ে দিবেন, টিকমার্ক দিয়ে দিবেন, শুধু সঠিক কিনে একটু দেখে টিকমার্ক দিয়ে দিবেন, এগুলো সব টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে এগুলো যা আছে সব টিকমার্ক দিয়ে দেবেন, সব টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সব টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিছু ইনফরমেশন আছে, এগুলো দিয়ে দেবেন। এটা যে আপনার অ্যাড্রেস আছে, আপনি কোনখানে থাকেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন লিখে। এটা আপনি কোন দেশে থেকে অ্যাপ্লাই করতেছেন, সেই কোনখানে আছেন ওই দেশের ঠিকানা দিবেন। আমি Bangladesh এ আছি তাই Bangladesh এ দিয়ে দিব। আর এখানটা হইছে আপনি সরি Bangladesh দিয়ে দিব। তারপর হইছে এখানটা হইছে আপনার যে ওখানকার যেখানে যাবেন ওখানকার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। তো হোটেলের ইসেও দিতে পারেন আপনি, যে হোটেলের যে ঠিকানাটা আছে ওই হোটেলের ঠিকানাটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? যদি কোম্পানির ঠিকানা না জানেন। অকুপেশন এখানে দেওয়া আছে, অকুপেশন আপনার পেশা কি, পেশা কি এটা আপনি সিলেক্ট করে পেশা দিয়ে দিবেন, ঠিক আছে? পেশা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার কার কাছে আপনি এই ওয়েবসাইটের নাম শুনছেন বা কীভাবে করতে পারবেন ই করছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে আরও কিছু ইনফরমেশন আছে, এখানে আপনি টেলিফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দেবেন, যে ইমেল অ্যাড্রেসে নাকি আপনার visa টা প্রোভাইড করা হবে। তো এটা আবার পুনরায় আবারও এক ইমেল অ্যাড্রেস এখানে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পরে নিচে আমরা কিছু দেখি, আপনার পাসপোর্ট টাইপ নর্মাল দেওয়া আছে, ঠিক আছে, এগুলো ঠিকঠাক ঠিকই করছে। আর যেগুলো কিছু কিছু ইনফরমেশন ওরা দেওয়া রাখছে এগুলো সেম সেম এরকম টিকমার্ক দিয়ে দিবেন, দেখে দেখে পাসপোর্ট নাম্বার এগুলো সব মিলানোর পরে টিকমার্ক দিয়ে দিবেন। যেগুলো নাই, যেরকম visa টাইপ এটা দেওয়া নাই, এটা আপনি কি করবেন, আপনি কি visa যাচ্ছেন, আমি এই visa র জন্য অ্যাপ্লাই করছি 35 USD, সেটা আমি এখানে সিলেক্ট করলাম। এখানে হচ্ছে আপনার এন্ট্রি, তারপর আদার্স পার্সন, এগুলো সব যে যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে দিবেন। আপনি এখানে দেওয়া আছে যে আপনি কবে যাচ্ছেন, ওই তারিখ, কতদিন ওখানে থাকবেন, সেটারই আপনি কোন এয়ারপোর্ট দিয়ে আপনি ওখানে ঢুকছেন, তো সেটার ইনফরমেশনটা এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে আরও ই করবেন, তারপরে এখানে আসেন। এখানে আসার পরে আপনি যে এই যে আপনার ফ্লাইটের টিকিটের যে যাওয়ার টিকিটের ইটা ওইটা দিয়ে দিবেন, কবে আপনি রিটার্ন করছেন সেগুলো দিয়ে দিবেন, বাদ বাকি আরও যা যা চাচ্ছে সব ই দিয়ে দিবেন, ঠিক আছে। ওখানে হোটেলের বুকিংয়ের কিছুই আছে ওগুলোও দিয়ে দিবেন, এগুলো সব সিলেক্ট করে দিবেন। সব সিলেক্ট করে দেওয়ার পরে সব কিছু পুনরায় ই করার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি দেখতেছেন এখানে আমাদের নেক্সটে ক্লিক করার পরে যেরকম আমি একটা নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আপনি এটা রিভিউতে দিবে, মানে রিভিউতে দেবে মানে আপনি দেখবেন আবার পুনরায় যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। ওনারা রিভিউ আপনারা ই করবেন যে পুনরায় ঠিকঠাক আছে কিনা। যেরকম এক নম্বরে হচ্ছে আপনি ক্যাপচা ই দিলেন, দ্বিতীয়ত আপনি পুরো ফিল আপ করলেন, তৃতীয়ত আপনি রিভিউ দিয়ে দেখলেন, ঠিক আছে। চতুর্থতে আপনি আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি ইউএসডিটা টাকা পেড করবেন। পেড করার পরে চতুর্থটায় এই পঞ্চমটা সরি চতুর্থটাতে আপনি টাকা ই করবেন, পেমেন্ট করবেন, ঠিক আছে, ইউএসডি পেমেন্ট করবেন। পঞ্চমে হচ্ছে আপনি যে এটা পেমেন্ট করছেন, যে আপনার যে একটা পেপার দিবে যে আপনি যে ভিসার জন্য ই করছেন, ঠিক আছে, সেই পেপারটা এখান থেকে মানে কমপ্লিট করে ওটা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। তো আরও কিছু জানতে চাইলে, আরও ইনফরমেশন চাইলে আপনি কমেন্টসে লিখবেন এবং লাইক করবেন এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।